হ্যাঁ,
25-26টা বাদ দিয়ে এসো,
প্রচুর ভিড় হয় না?
25-এ এলে ঠিক আছে, 26-এ এলে।
আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে এসে গেছি একদম প্রাণীর কাছে। আমরা এখানে পেয়ে গেছি সুন্দর সুন্দর পর্যটকদের। আচ্ছা, আমরা জেনে নেব পর্যটকদের এই শরৎচন্দ্রের বাড়ি কীরকম লাগছে বা এনারা কি জন্য এখানে এসেছেন বেসিক্যালি আমরা জেনে নেব। আমাদের তো সামনে শরৎচন্দ্রবাবুর মানে আমাদের তো ভাষা কিছু নেই, উনি নিজেই কথাশিল্পী ছিলেন, তো আমরা জেনে নেব। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বারাসাত থেকে আসছি।
বারাসাত থেকে। আপনি?
আমিও বারাসাত থেকে।
বারাসাত থেকে। আপনি?
বারাসাত।
আপনি? আচ্ছা, এইদিকে আমরা গ্রুপটা বারাসাত থেকে পেয়ে গেছি আমাদের এই টোটাল গ্রুপকে। আচ্ছা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্বন্ধে আমরা একটু জানবো আপনাদের থেকে, আর কেন এসেছেন এটা জানবো।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের মানে প্রাণের সাহিত্যিক বলা যায়।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কারণ ওনার লেখা এত সহজ সরল যে কেউ পড়লে বুঝবে। অন্যান্য লেখকদের লেখা একটু বুঝতে হয়তো একটু অসুবিধা হলেও হতে পারে, বিশেষত বঙ্কিমচন্দ্রের লেখা তো ভীষণই কঠিন লেখা, কিন্তু শরৎচন্দ্রের লেখা একদম যে কোনো মানুষ ছোট বড় সবাই পড়লেই সহজভাবে। আর পারিবারিক কথা তো উনি যেভাবে বলেছেন একেবারে আমাদের মনের কথা, প্রাণের কথা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং ওনার লেখা নিয়ে অনেক তো সিনেমাও হয়েছে, এবং সেই সিনেমাগুলো সত্যিই আমরা হলে গিয়ে, বিশেষত দেবদাস তো বটেই, আমরা হলে গিয়ে দেখেছি, আমাদেরও খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, thank you. আপনি কোথা থেকে আসছেন?
আমি হৃদয়পুর থেকে এসেছি।
হৃদয়পুর থেকে আমরা পেয়ে গেছি ম্যামকে। আচ্ছা ম্যাম, আপনি কোথা থেকে?
আমি বারাসাত থেকে।
বারাসাত থেকে আসছেন। আচ্ছা, আপনাদের টোটাল একটা গ্রুপ এসেছে। আচ্ছা, এটা কি আপনাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল?
অনেক দিনের প্ল্যান ছিল, আজ আসি কাল আসি করে আর হচ্ছে না। যাই হোক, এবার মানে সবকিছু বাদ দিয়ে চলে এসেছি।
আচ্ছা,
বিশেষ করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কথা সাহিত্যিক, ওনার লিখনির তুলনা হয় না, সহজ সরল।
আচ্ছা, এই শীতের সময় এখানে এসে আপনাদের কেমন লাগছে?
ভীষণ। সেই মহেশ, দেবদাস যেসব গল্পগুলো উনি লিখেছেন, তা সেই সব গল্পগুলোর মনে হচ্ছে মানে আমরা যখন পড়তাম মনে হতো চোখের সামনে সেগুলো ভেসে উঠছে। পথের দাবি, হ্যাঁ, এইসব লেখাগুলো মনে হতো যে একদম চোখের সামনে ভেসে উঠছে।
দাবি একদম।
আর সেই মানে তার সেই টানেই আর কি ওনাকে এত মানে প্রাণের লেখক আর কি উনি।
একদম একদম, আমরা কথা শিল্পী হিসাবে জানি।
হ্যাঁ, সেটাই, কথাশিল্পী
আচ্ছা, আপনি কিছু বলবেন?
আমরা তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কথাশিল্পী হিসাবেই জানি এবং উনিও
হিসাবে।
তুমি বললে বলো।
বাঙালি, আমরাও বাঙালি, বাঙালি বাঙালির যে টানটা থাকে।
একদম, বলুন তো।
আর
এটা ধানের গোলা। শরৎবাবুর কিছু জমি ছিল, সমস্ত ভাগ চাষিরা সেইগুলো চাষ করতো। সেই ধান ওটে রাধাকৃষ্ণ ঠাকুর শরৎবাবু ওই ঘরে পুজো করতেন।
আচ্ছা, ওই ঘরটা কিসের আছে?
ওটা মাটি ছিল, পড়ে গেছে, ওটা হেরিটেজ থেকে করে দিয়েছে আবার।
আচ্ছা আচ্ছা
সেই যে দেখলেন রাধাকৃষ্ণ দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দেওয়া, শরৎবাবু ওই ঘরে পুজো করতেন।
আচ্ছা
বন্যার পর 78 সালের পর ঠাকুরটাকে ওখানে আনা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে একটা দোতলা রান্নাঘর ছিল, দুটো দালান ছিল এইখানে এইখানে, আর ওইখান দিয়ে সিঁড়ি ছিল।
হ্যাঁ, আচ্ছা
আমরা ছোটোবেলায় গেছি, এইখান দিয়ে সিঁড়ি ছিল, দোতলা রান্নাঘর।
আচ্ছা,
ওইখানে রান্নাঘরটা 78 সালে বন্যাতে পড়ে যায়।
মানে ছোটবেলায় আপনার টোটাল এটা দেখেছেন?
সমস্ত কিছু, মানে ছোটোবেলায় 2 বছর 3 হাঁটতে শেখা থেকে এই বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে কি করতেন?
এই ঘরে উনি, এই ঘরে হিরণ্ময়ী দেবী মারা যায়, এই ঘরে ওনার দ্বিতীয় পক্ষে স্ত্রী থাকতেন, আর শরৎবাবু থাকতেন সেই ঘরে, ওই ঘরে, হ্যাঁ, এই পাশের ঘরটায় শরৎবাবু থাকতেন।
আচ্ছা আচ্ছা, পাশে
এই ঘরে
এই ঘরটা। আচ্ছা আচ্ছা
আর ওই যে ওনার ভাইপোর ছবি, শরৎবাবু এখন যিনি বর্তমানে আছেন তার বাবা হচ্ছে ওইটা, শরৎবাবুর ভাইপো, ছোট ভাইয়ের ছেলে,
আচ্ছা আচ্ছা, শরৎচন্দ্র বাবুর ছোট ভাইয়ের ছেলে।
ছেলে ওইটা। আর এই বিছানায় শরৎবাবু শুতেন, এই সামনের বিছানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিছানাগুলো আপনারাই সব কিছু মেনটেন করেন?
সমস্ত কিছু মেনটেন করি, সব কাজই পরিষ্কার করি, সব কিছুই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাটির দোতলা বাড়ি। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শরৎবাবু লিখতেন এইখানটাতে। তখন রূপনারায়ণ নদী ওই পাঁচিলের গায়ে, সেকেন্ড পাঁচিলের যে সাদা পাঁচিলটা, ওর ভিতটা শরৎবাবু, ওই পাঁচিলের উপরেই পাঁচিল তোলা হয়েছে ভিতরে, ঠিক আছে। ওইখান পর্যন্ত নদী এসে তারপর নদী চর পড়তে শুরু করে। ওই যে রূপনারায়ণ নদী দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
চর পড়ে গেছে।
আর এই ঘরেতে উনি শুতেন, এইটা ওনার বেডরুম।
আচ্ছা আচ্ছা, মানে উনি এইখান থেকে দেখেই উপন্যাসগুলো সবকিছু।
এই সামনে রূপনারায়ণ দেখতেন, শুতেন। পুরো এখান দিয়ে লঞ্চ, স্টিমার, নৌকা সব যেত, উনি এখান দিয়ে দেখতেন আর ঘুমোতেন, আর ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও লিখতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইদিকে একটা বাথরুম আছে, এটা খোলা বাথরুম, চারদিকেই বারান্দা, মাটির দোতলা বাড়ি।
আচ্ছা
বার্মা থেকে, রেঙ্গুন থেকে ফিরে এসে উনি এই মাটির দোতলা বাড়ি তৈরি করেন।
আচ্ছা
যেহেতু সকাল না হলে আগে 4:30 5টা থেকে আমি খুলি, এই 6টা থেকে খোলা হয়, 6টা থেকে 9টা 9:30 পর্যন্ত ঝাঁট মোছামুছি, ঘর দালান, চারটে ঘর, উপর ঘর উপর দালান সব মোছামুছি।
আচ্ছা আচ্ছা, দেখছি তো সুন্দর মেনটেনেন্স আছে টোটাল।
হ্যাঁ, সেই জন্যেই আমরা মোছামুছি পরিষ্কার করতেই প্রায় 9টা 9:30 বেজে যায়। তারপরে টিফিন ফিফিন করে এসে 10টা থেকে ওই 12টা 12:30 এরকম পর্যন্ত দেখানো হয়।
আচ্ছা আচ্ছা,
আবার 3:30 থেকে ওই 5:30 পর্যন্ত
5:30 পর্যন্ত পর্যটকরা দেখতে পাবে।
পর্যটকরা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গরমকালে ওইটা আর 1 ঘন্টা বেড়ে যাবে, হয়তো 6:30 হয়ে যাবে, 6টা 6:30 পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আরেকটা হচ্ছে একটা পেয়ারা গাছের কোনো একটা ব্যাপার।
তখন এই রামের সুমতির পেয়ারা গাছ, এই যে সামনেই পেয়ারা গাছটা দেখছেন, ওই পেয়ারা গাছটা উনি রামের সুমতির পেয়ারা গাছ, এই সামনের পুকুরের দুখানা মাছ, কার্তিক গণেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রামের সুমতি বই পড়লে আপনারা বুঝতে পারবেন যে রামের সুমতির ওই পেয়ারা গাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
এখানে পল্লী সমাজ, অভাগী স্বর্গ, বামুনের মেয়ে, মহেশ, রামের সুমতি, শ্রীকান্তের চতুর্থ পর্ব, কমললতা, লাস্ট লিখেছিলেন বিপ্রদাস।
হ্যাঁ,
এখান থেকে অসুস্থ হয়ে উনি কলকাতায় পার্ক নার্সিংহোম, মিন্টু পার্কে সুবীর চ্যাটার্জির পার্ক নার্সিংহোমে মারা যায়।
আচ্ছা
কেওড়াতলায় দাহ করা হয়। সেখান থেকে চিতাভস্ম এনে এই কোণে রাখা আছে, এই বাড়ির পেছন দিকটাতেই অস্থি এনে রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা
মেজ ভাই বেলুড় মঠের মহারাজ ছিলেন স্বামী বেদানন্দ, ওনার ডাক নাম ছিল প্রভাস।
আচ্ছা আচ্ছা।
সেই বেদানন্দকে ওখানে দাহ করা হয়, সেখান থেকে অস্থি এনে রাখা আছে। আর ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবীকে ওইখানেই পোড়ানো হয়।
প্রথম পক্ষের স্ত্রীর নাম কি ছিল?
প্রথম পক্ষের স্ত্রীর নাম শান্তি দেবী।
আচ্ছা
ওই প্রথম পক্ষের স্ত্রী যখন রেঙ্গুনে প্লেগ রোগে মারা যায়, দ্বিতীয়বার ওইখানেই বিয়ে করেন।
আচ্ছা আচ্ছা
ছেলে বউ যখন দুজনেই একসঙ্গে মারা যায়, দ্বিতীয়বার রেঙ্গুনেই ওখানে বিয়ে করেন কৃষ্ণদাস অধিকারীর মেয়ে মোক্ষদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শরৎবাবু নাম দেন হিরণময়ী দেবী।
আচ্ছা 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 আচ্ছা, এটা শুনেছিলাম আমরা।
ঠিক আছে, মানে উনি খাঁটি সোনা, ঠিক আছে, এই জন্যে হ্যাঁ উনি কৃষ্ণদাস 14 বছরের মেয়েকে উনি বিয়ে করেন রেঙ্গুনে, যখন বার্মায় থাকতেন, এখন মায়ানমার হয়েছে, সেই সময় উনি ওখানে থাকতেন, বিয়ে করেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা ভিতরটা একবার ঘুরে দেখতে পারি তো?
অবশ্যই দেখুন, সমস্ত কিছু দেখুন, আমি বলে বলে দিচ্ছি আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা, আরেকবার বলবেন আপনার নামটা কি?
আমার নাম সুব্রত কুমার পতি, ডাক নাম বাপি। 4 পুরুষ ধরে এই বাড়ির দেখভাল করছি, কেয়ারটেকার।
অসংখ্য ধন্যবাদ।